লস হবে।
তাহলে জেনে গেলেন এই farm কেউ করার চেষ্টাও করবেন না। আজ আমি যে ফার্মে এসেছি এটা দেশি মুরগির লেয়ার মুরগির ফার্ম। এখানে মেনলি হ্যাচিং ডিম উৎপাদনের জন্য এই ফার্মটি করা হয়েছে। আজ আমরা এই ফার্মের বিষয়ে যাবতীয় তথ্য নেব ধ্রুববাবুর কাছ থেকে।
এটা শুধু আমরা শুধু বাচ্চা ফোটানোর উদ্দেশ্যে করা হয়েছে।
জন্য করছেন, ওকে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মিট পারপাস, কারণ বিডার farm এগুলোও আদর্শ বিডার farm নয়। একটা কক্সিডিওসিস রোগ হলে পুরো পাখিটা মারা যেতে পারে, কোলাই হলে তো বহুত মারা যায়। বিডার farm দেখুন বাচ্চা ফোটানো ছাড়া লস।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আচ্ছা, আপনি যদি আমাদের এই ফার্মের প্ল্যান এবং কি পারপাস হচ্ছে এবং কিভাবে করা হচ্ছে যদি আমাদের একটু এক্সপ্লেন করেন।
এই ঘরটি আগেই করা ছিল, এর যে দেশি মুরগির জন্য যে তৈরি করা হয়েছে এমন নয়, কিন্তু এখন ইনিশিয়ালি শুরু করার জন্য এইভাবেই আস্তে আস্তে ঘরটাকে করে এখানে সোনালির মতনই করা ছিল।
হুম,
দেশির এইভাবে farm সেটা, হ্যাঁ এইভাবে সেট আপ হয় না দেশির, আরো অন্য ভাবেই করতে হয়, কিন্তু এখন উপায় না দেখে এইভাবে আর কি আমরা শুরুটা করলাম।
সোনালি মুরগির জন্য বানানো হয়েছিল, শুরু করেছেন। আচ্ছা, বর্তমানে এইখানে কত মুরগি রয়েছে?
এখানে সাড়ে তিনশোর কাছাকাছি মুরগি আছে টোটাল।
মেল ফিমেল মিলিয়ে সাড়ে তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, দেশির তো আমরা জানি প্রায় বিয়াল্লিশটার কাছাকাছি ব্রিড হয়, ভ্যারাইটি হয়। তো আমি অ্যাকচুয়ালি জানি না বহু নাম দেশি মুরগির, যদি একটা দুটো বলেন যে ব্রিড যেগুলো আপনি রেখেছেন।
হয়তো আটটা নটা এখানে আছে। ওই যে কিছু কিছু দেখলেই আমি বুঝতে পারবো, সেব্রাইট বলে একটা মুরগি আছে, ওটার একটা ই আছে, কিছুটা ন্যাকেট নেক আছে, কিছু ঝুঁটি আছে মাথায়, এই এই এইগুলোই আছে প্রধানত।
আচ্ছা, এরকম বেশ কিছু দেশি মুরগির ব্রিড রয়েছে।
হুম,
ওকে, তো আপনার এখানে সবচেয়ে বেটার রেজাল্ট যেটা আপনি বুঝছেন দেশি মুরগির মধ্যে কোন ব্রিডটা
দেখুন ওইভাবে ব্রিড তো আমি বুঝতে পারবো না, কারণ এর ভেতরে সবগুলোই মিশে আছে, কে কত ডিম দিচ্ছে কি দিচ্ছে, কিন্তু দেখতে সৌন্দর্য মাংসের দিক দিয়ে দেখতে গেলে যেমন ন্যাকেট নেক হচ্ছে সব থেকে তাড়াতাড়ি মাংসের দিক দিয়ে দেশি মুরগির মধ্যে গ্রোথ বেশি হয়।
গ্রোথ বেশি হয়?
আচ্ছা, অন্য মুরগিগুলো কিন্তু ছোট মালের ডিমান্ড বেশি হয়, যেগুলো সাইজে বাড়ে কম, যেমন এই যে এই এই ধরনের মালগুলোর, হ্যাঁ হ্যাঁ এদের ডিমান্ড বেশি সব থেকে, ছোট ছোট হয়, আটশো নশো, এরা কিলো কিলোর কাছাকাছি খুব কম যায়, মানে আটশো নশো, দেখুন আটশো গ্রাম থেকেও ডিম দেওয়া শুরু করেছে।
আচ্ছা, এই সামনেরটা না? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
মুরগিটার বয়স পাঁচ মাস ছ মাস হচ্ছে, কিন্তু ও কিন্তু কেউ ডিমে এসে গেছে, কিন্তু ওর ওয়েট কিন্তু এক কিলো হয়নি।
হুম, ঠিক কথা রয়েছে।
তো এই ধরনের মুরগিগুলো বেশি ডিমান্ডেবল থাকে মার্কেটে।
ফার্মে মুরগির বয়স কেমন?
হাইয়েস্ট এর ভেতরে যেটার বয়স আছে হচ্ছে ছয় সাড়ে ছয় মাস, কারণ নতুন ডিমে এসছে।
হুম,
আর যেগুলো কিছু আছে নতুন, ওরা এখন ডিমে আসছে আর কি, এখনো পুরোপুরি আসেনি।
আচ্ছা, তার মানে ডিম পাড়া মুরগি বর্তমানে এই ফার্মের মধ্যে কতগুলো আছে?
সবাই ডিমে চলে এসছে।
সবাই ডিম চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব কম হবে ডিমে আসে, এখন বেশি হচ্ছে না, এই ওয়েদার চেঞ্জ হলে হয় না, বা এদের বহুত মানে ঝামেলা আছে।
তাহলে পার ডে এই মুহূর্তে ডিম কতগুলো করে হচ্ছে
তবে এখন ওই পঁয়ষট্টি সত্তর এইরকম ডিম পাওয়া যাচ্ছে প্রতিদিন।
পার ডে?
হ্যাঁ, একশো পাবো এরকম আশা আছে।
আচ্ছা, মেল ফিমেলের পার্সেন্টেজ কিরকম রেখেছেন?
আহ, এখানে রেখেছি আমি পাঁচটায় একটা।
এগুলো তো নিশ্চয়ই তাহলে আজকের ডিম না যেগুলো পেরেছে?
হ্যাঁ, এইগুলো এইমাত্র পারলো।
প্রপার সাইজ, পারফেক্ট সাইজ কোনগুলো এখানে?
ছোটটা দেখছেন, এ হয়তো কোনো নতুন মুরগি, এ দেখুন পিওর নতুন যারা ডিম দিচ্ছে তাদের এইরকম সাইজ হয়।
আচ্ছা, একটু ব্লাডও সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো এদের বাসাটা তখন ছোট থাকে তো সেই সময় একটু হালকা ব্লাড চলে আসে, এটারও একটু মেডিসিন ইউজ করতে হবে।
হুম,
আর এগুলো পারফেক্ট ডিম, এরা হয়তো প্রায় দু মাস তিন মাস ডিম দিচ্ছে এরা, মানে তার বয়স হয়তো ছয় থেকে সাত মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তার মানে আপনার ফার্মে প্রপার ডিম দেওয়ার একদম দিচ্ছে এরকমও আছে, আবার নতুন ডিম পাচ্ছে সেরকমও আছে।
হুম হুম, এই দেখুন এরাও সব ডিম দিচ্ছে। আর এদের ডিম দেওয়ার অবস্থা বুঝতে গেলে এদের এই ঝুঁটি দেখলে বোঝা যায়। এইটা দেখুন মুরগির একটু বড় হয়ে যায় এবং লাল কালার হয়ে চলে আসে, ঠিক আছে।
আচ্ছা, ডিম দিতে ডিম দিতে শুরু করলে ঝুঁটি লাল হয়ে যাবে আর সাইজ একটু বড় হবে।
এইটা হচ্ছে এদের হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ একটু বড় হয়ে যায় তখন। কিন্তু মুরগিটা দেখুন কত ছোট, আমার দুই হাতের মধ্যে দেখুন ধরে গেছে।
তাহলে এই মুরগি কি নর্মালি এই এক কিলোর মধ্যে বা সাত আটশোর মধ্যেই সব মুরগির ফিমেল গুলো ওজন থাকে, এর থেকে বেশি বড় হয় না?
হ্যাঁ, কিছু কিছু দেখুন বারোশো গ্রাম হয় ফিমেল, কিন্তু সেটা ন্যাকেড নেক টাইপের ওই ধরনের জাতের হয়। কিন্তু সাধারণত দেশি যেগুলো হয় এগুলো ছোট জেঠি, এগুলো বাংলা ভাষায় কটা দেশি বলে। এ দেখুন কত ছোট, আমার হাতের মধ্যে চলে এসছে।
আচ্ছা, বাট এগুলোর খুব ডিমান্ড থাকে তাই না?
হ্যাঁ, কিন্তু এ ডিম দিচ্ছে, কিন্তু
হাতে যেটা রয়েছে এই মুরগিটাকে কি বলে?
এটাকে ন্যাকেট নেক বলে, ইন্টারনেটে সার্চ করলে ন্যাকেট নেক বলেই পাওয়া যায়।
মানে এর গলায় কোনো রোম হয় না, গলা ছেঁড়া মুরগি।
বাংলায়, বাংলা ভাষায় গলা ছিলা মুরগি বলে।
আচ্ছা আচ্ছা, এ কি খুব অ্যাগ্রেসিভ হয়?
এগ্রেসিভ হয়। এই দেখুন এটা বেশিরভাগ আসিল টাইপের, একটু লম্বা লম্বা লেজ, কিন্তু এ খুবই ছোট হিসাব মতন একটা সোনালি, খারাপ নয়।
হুম হুম, ঠিক ঠিক ঠিক। এর ওজন বেশি হয় কি অন্য?
আমার দেশি ব্রিডের মধ্যে সব থেকে ওজন এদের বেশি হয়।
আচ্ছা, তো এই লাল লাল হয়ে রয়েছে কেন?
আর
গলার কাছে কি মারামারি করেছে নাকি?
না না, এটা কি হয় এদের এই এই জায়গাটায় এদের কোনো লোম জন্ম নেয় না, এই জন্য কি হয় এইখানে
আচ্ছা, হুম,
এই জায়গাটা এদের চামড়াটা অনেক মোটা হয়ে যায় মুরগির তুলনায়।
আচ্ছা, সেই কারণে
কিন্তু এইখানে যেহেতু এদের এদের জেনেটিক কারণের জন্য এখানে কখনো এদের দেখুন লোম নেই, না লোম নেই,
চুল গজায় না। হ্যাঁ, আর ওপরের দিকটাতে কোনো লোমই নেই, পুরো ফাঁকা,
না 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 না। ওই যে ওই যেমন একটা বসে আছে ছাই কালারের, হ্যাঁ, কিন্তু ওটা অ্যাশ কালার শুধু নয়, অ্যাশ কালার হলেই যে সেব্রাইট হবে তা নয়, ওর লোমের একটা ওর লোমের একটা প্যাটার্ন আছে মাছের আঁশ টাইপের, ওটা হচ্ছে জাপানিজ সেব্রাইট বলে।
ওই অ্যাশ কালারের যেটা, ওর বডির গঠনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে সামনে যেটা আছে,
হ্যাঁ হ্যাঁ, না এটাও না, এই এইটার বেশিরভাগ পুরোপুরি আঁশ টাইপের।
আচ্ছা ওইটার মতো।
আরো আছে ওই ঘরে আছে ওগুলো হয়তো।
ওকে ওকে, আমি এই ফার্মটার মধ্যে একটু অন্যরকম দেখছি, যেটা নর্মালি সোনালী মুরগি ফার্মে থাকে না।
এই বড় ঘরটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, আবার ঘরের ভেতরে আবার ছোট করে এক একটা করে কোন করে ঘর বানানো হয়েছে।
দেখুন, সোনালির মধ্যে থাকে না, সেটা হচ্ছে আমাদের যারা অভিজ্ঞ নয় তারা করে ওইভাবে ঢালাও করে ডিমের farm করে, কিন্তু সোনালিরও থাকা উচিত, কারণ বিডার farm এগুলোও আদর্শ বিডার farm নয়। আমার যে বিডার farm তৈরি হচ্ছে হয়তো কয়েকদিনের মধ্যে সেটাও দেখাতে পারবো, ওইটা তৈরি হয়ে গেলে দেখাতে পারবো।
হ্যাঁ
একটা ঘরে যখন আমরা বিডারের উপর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হয় তখন কিন্তু কুড়ি পঁচিশটার উপরে কোনো বিডার ঘরে বিডার থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকে না। আচ্ছা
আর এখানে আমাদের করা হয়েছে কি করতে, যে হচ্ছে এদা এরা এই যে এই মুরগিটা যেমন আছে, এই যে তা এরা বাচ্চা নিয়ে বসার যে প্রবণতাটা আছে এইটাকে কাটানোর জন্য ওই ঘরটা দেওয়া হয়, ওদের আলাদাভাবে রাখা হয়।
আচ্ছা, দেশি মানে এই বাচ্চাটা বসে আছে।
এরা ডিম পারলেই এরা ডিমটা নিচেই নিয়ে ওই বাচ্চা তোলার প্রবণতায় বসে থাকবে।
আচ্ছা,
এখন এ অনেক দিন ধরে বসে আছে, কিছু কিছু মুরগি আছে এদের কাটানো সম্ভব হয়ে ওঠে না, মানে বুকের লোম থেকে শুরু করে উঠে যায়।
বসে আছে বলে। আচ্ছা আচ্ছা, তখন কি করতে হয়?
তখন ওই আলাদা ঘরে কিছু মোরগ রেখে ওদের ভেতরে ওদের দিয়ে দিতে হয়, যাতে ওখানে।
মানে এখানে মোরগ থাকবে অনেকগুলো, তার মধ্যে ফিমেলটাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলো সব বসেছিল, এরা এখন সব ঠিক হয়ে গেছে, এদেরকে আস্তে আস্তে বের করে দেওয়া হবে এখানে,
আচ্ছা, এবার বেরিয়ে আসবে, আবার যেগুলো তাই বসে আছে সেগুলো এখানে নিয়ে আসবে।
ওরা আবার এখানে ঢুকে যাবে।
আর না হলে কি মানে ফার্মারের কি লস হবে যদি এটা না করা হয়?
এটা না করা হয় তাহলে হচ্ছে ডিম দেবেই না, ও যে বসে আছে না, ও বহুত দিন পর্যন্ত ডিমেই আসবে না।
ও মানে যতদিন ওই ডিমের একটা সাইকেল চলতে থাকে ততদিন পর্যন্ত এরকম চুপচাপ বসে থাকবে, ডিম আর পারবে না।
হ্যাঁ, না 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 না, ও ডিম পারবে না।
বাবা, মানে সাইকোলজিক্যাল গেম আছে নাকি এর মধ্যে? কি কি খাওয়ানো হচ্ছে, কিভাবে খাওয়ানো হচ্ছে?
আমরা পুরো ব্যালেন্স ফিডই খাওয়াই, যেটা কোম্পানির ফিড হয় সেটাই খাওয়ানো হচ্ছে।
আচ্ছা, মানে
এদের ধান গম কিছু খাওয়ানো হয় না, তবে দিলে খুব ভালো খায়, মাঝে মধ্যে খাওয়ানো হয়, কিন্তু ওটা অ্যাভেলেবেল নয়, মানে ওটা আমরা এখানে প্রয়োগ করি না, পাওয়া যায় না।
পাওয়া যায় না বলে এখানে।
না, ধান গম তো পাওয়া যাবে, কিন্তু ওটা মাংসের জন্য খাওয়ানো হয়, এখানে দেওয়া হয় না।
আচ্ছা, তো এবার যদি আপনি আমাকে একটুখানি বলেন এদের পার ডে এই প্রাপ্তবয়স্ক যে ডিম মুরগিগুলো ডিম পারছে, মানে কতটা পরিমাণ খাবার প্রতিদিনের লাগছে ক্যালকুলেশন করলে?
এদের মোটামুটি ওই ধরুন সাড়ে সাতশো টাকার মতন খাবার লাগে প্রতিদিন।
মানে আমি যদি গ্রামে জিজ্ঞাসা করি কতটা খাবার লাগছে এদের
এখন এদের এক বস্তা খাবারে আমার আড়াই দিনের কাছাকাছি চলে যায়, পঞ্চাশ কিলো খাবারে।
এই সাড়ে তিনশো মুরগির জন্য?
হ্যাঁ
আচ্ছা, তাহলে অ্যাভারেজ হিসাব করলে ওই সত্তর গ্রাম বাহাত্তর গ্রাম পার ডে একটা খাবারের কাছে লাগছে।
হ্যাঁ, আশি গ্রাম আমরা ধরে চলি, আমরা হিসাবটা তখন আশি গ্রাম করেই করেছিলাম।
ঠিক ঠিক ঠিক, ওকে, ঠিক,
এবার অনেকেই বিশ্বাস করিনি না তখন যে আশি গ্রাম খাবার খায় মাত্র, কারণ ওই পাশেই সোনালী মুরগির ঘর রয়েছে, ওরা একশো কুড়ি গ্রাম খায় Per day.
পার ডে। তার মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট বেশি খাবার লাগে ওদের।
এদের এদের সাইজটা অত্যন্ত ছোট, এটা সোনালির মতন দেখতে লাগছে কিন্তু এর সাইজ অনেক ছোট না, এরা তো অতটা বড় নয়।
হুম, তার মানে ফিড কস্ট কম হলে এর প্রফিট স্কেল অটোমেটিক্যালি বেরিয়ে আসবে।
অবশ্যই ওইখানে দেখুন ডিমে লাভ নেই, লাভ নেই, খারাপ লাভও নেই একবারে।
হুম, অ্যাভারেজ আমি একটুখানি ক্যালকুলেশন করে নিই, আপনার পার ডিমে আসছে প্রায় অ্যাভারেজ চার টাকা করে আপনি বলেন প্রফিট, ইন্টু হচ্ছে আপনার এখানে,
হুম, দেখুন তার বেশি হতে পারে, আমরা এখনো মুরগিটা সুস্থ হওয়ার অপেক্ষা আছি। যদি একশো ডিম পার ডে আসে, আমরা যে আশাটা করছি সেখানে আশিটাও যদি আসে, তাহলে আশি ইন্টু টু পয়েন্ট ফাইভ মানে আমার আড়াই দিন যায়, মানে আমার এক বস্তা খাবারে দুশো ডিম আমি পেয়ে যাব।
হ্যাঁ তার মানে দুশো, এক বস্তা খাবারে দুশো ডিম।
হ্যাঁ,
আচ্ছা, এই এক বস্তা খাবারের দাম কত হবে?
এক বস্তা খাবারের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো। আর দুশো ডিমের দাম হবে, আচ্ছা দুশো ডিমের দাম হবে ইন্টু
ইন্টু দশ করেই ধরুন আপনি দু হাজার টাকা, দশ টাকা ধরে হিসাব করছি এটা
দশ, মানে হচ্ছে দু হাজার টাকা, মানে ছশো টাকা আমি, হ্যাঁ আর যদি বারো টাকা করে হিসাব ধরি, আপনি যেটা কেনেন চব্বিশশো টাকা, আপনি নিচ্ছেন হচ্ছে চোদ্দশো টাকার
চব্বিশশো, তার মানে হাজার টাকা লাভ হচ্ছে পার আড়াই দিনে, যদি এইটা হয়।
আড়াই দিনে, এই রেশিওতে চলে।
হ্যাঁ, এবার তারপরে দেখুন ওখানের থেকে কিছু খরচা আছে, আমাদের লিটার খরচা আছে, অনেক কিছু আছে, মেনটেনেন্স আছে, একটু সময় দেওয়া আছে, এই হিসাব করে এই হিসাব করে আমাদের করা ছিল।
ওকে, হুম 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 সেখানে আরো সেখানে আরো এক দুশো টাকা খরচা বাড়বে।
এবার আমরা পারিনি, কারণ মুরগিটা একটা অসুস্থ হয়, এগুলো রোগ ব্যাধি তো থাকবেই, সেই কারণে আমাদের হয়নি।
আচ্ছা, হুম, ঠিক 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 ঠিক।
কিন্তু কতদিন আর হবে, সামনে তো ঠিক হবেই, তখন ঠিক হয়ে যাবে।
এখানে এইবার চলে আসো দেশি মুরগির ম্যানেজমেন্ট অ্যান্ড ডিজিজ, এই দুটো খুব ইম্পর্টেন্ট যে কোনো ফার্মের ক্ষেত্রে। farm ম্যানেজমেন্ট কিভাবে হচ্ছে?
এখনো দেখুন সেইভাবে তো আর হয় না পুরোপুরিভাবে আমাদের, তবে যেটুকু হচ্ছে এই যে দেখছেন এগুলো এখনো অটোমেটিক জলের ই করা হয়নি, তারপরে ফিডারটা ঠিকঠাক আছে। আর এমনি এদের সাময়িকভাবে যেমন গ্রামে হয় তার হয়তো একটুখানি মডিফাই রূপ দিয়ে করা হচ্ছে। এই যে এখন আপাতত এইটা করে দেওয়া হয়েছে যাতে এর উপর না দাঁড়াতে পারে মুরগি, কারণ এর উপর দাঁড়িয়ে আগে এর ভেতরে পায়খানা করে দিত, সেইটা এখন যাতে না করে তার জন্য এই এটা একটা কি বলে এটা জোগাড় পদ্ধতি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, বন্ধ হয়েছে। আচ্ছা, খাবারের ক্ষেত্রে কি করা হয়েছে?
এই যে খাবার এই দেখছেন এটা এইভাবে করে দিয়েছে, হ্যাঁ, যাতে উপর থেকে কিছু না ফেলতে পারে।
আচ্ছা, ওপরে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়েছে,
আর খাবারগুলো এই বাঁশের উপরে দেওয়া হয়নি, একটু সাইড করে দিয়ে যাতে ওর উপরে পাখি না বসতে পারে।
বসলে এখানে পায়খানা করে দিতে পারো।
ওর উপরে বসলে ওর নিচেই ওরা করবেই ওটা, কারণ এরা বিকালবেলা সব উপরে উঠে যায়, এরা নিচেই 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 কেউ থাকে না, সন্ধ্যাবেলা নিচেই কেউ থাকে না।
হ্যাঁ, এটা স্বভাবই তাই, নিচে না বসে ওপরে থাকা। আচ্ছা, এইবার চলে আসলো রোগ এবং তার পরিচর্যা। এই রোগ কি কি সমস্যা দেখা গেছে এখন অবধি?
আমাদের তো আমাদের ডিমের পাখি রাখার পরে আমাদের বারবার কক্সির প্রবলেম চলে আসে, কক্সিডিওসিস যে ব্যাকটেরিয়ার কারণে যেটা হয়, বারবার এই রোগে পাখি মরছিল।
হুম, মানে কক্সিতে তো পেটের সমস্যা সব থেকে বেশি আছে এবং সবুজ সবুজ পায়খানা করে, তাহলে চুন চুন পায়খানা করে,
কিন্তু না, কক্সিতে সবুজ পায়খানা করে না, না চকলেট টাইপের বা রক্ত পড়ে পায়খানা থেকে।
চকলেট। আচ্ছা আচ্ছা
আর এদের হচ্ছে যেটা সবুজ পায়খানা করে ওটা রানীক্ষেতের প্রভাবে হয় বেশিরভাগ।
আচ্ছা, এখানে কি দেখা গেছে?
ওটা
কক্সির সমস্যা দেখা গেছে, এর সমাধান কিভাবে করা হয়েছে?
আমরা বারবার ওষুধ দিচ্ছিলাম তবুও সারছিল না।
কারণ আসছিল কেন?
কারণ হচ্ছে তখন ওয়েদারটা এতই ভিজে ভিজে স্যাঁতসেঁতে ছিল যে এই মাটিটা হালকাভাবে রসে যাচ্ছিল, আর এর কারণে বারবার ওদের ওই রোগটা রিটার্ন করছিল।
চলে আস। তেমনি আগে কি মাটির উপরেই থাকছিল মুরগিগুলো?
হ্যাঁ, তো এরা লিটারটাকে না খেয়ে ফেলে, এই যে তুষ দিই না, কয়েকদিন পরে খেয়ে ফেলে তখন।
হুম হুম,
এই না না দেওয়া উচিত, এরা কি করে খেয়ে ফেলে, কিছু বাইরে উড়িয়ে ফেলে দেয়, এই করে করে তখন লিটারটাকে কমে গেছিল, কিছু ছিল না সেরকম, কুঁড়ো দিয়েছিলাম আগে।
এটা অ্যাকচুয়ালি উচিত না দেওয়া। হুম,
তো তারপরে তারপরে ধানের খোসা দিয়েছি এখন।
তারপরে এখন ধানের তুষ দেওয়া হয়েছে, এখন সেটা মোটামুটি মেনটেন করছে।
এটা বেশি দিন দেওয়া নেই, হয়তো এদের আমাদের লিটার খরচাটা একটু বেশি করতে হবে, এটাই বুঝতে পারছি আর কি।
ওকে, আর কোনো রোগ গেছে কক্সি ছাড়া আর কিছু হয়েছে?
ইকোলাই হয়েছে, ইকোলাইয়ের জন্য ইনজেকশন করা হয়েছে এই কয়েকদিন আগে।
আচ্ছা, ইকোলায় কি মুরগি মারা গেছিল?
হ্যাঁ, মারা গেছিল কয়েক কিছু মাল, ওই শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছিল একবারে, বডি শুকিয়ে না খেয়ে মারা যাচ্ছিল।
আচ্ছা, বডি পুরো শুকিয়ে যাচ্ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে ফার্মার মোটামুটি কত মুরগি তুলেছিল আর কত মুরগি তার থেকে মারা গেছে?
সাড়ে তিনশো থেকে ধরুন প্রায় তিরিশ চল্লিশটা মাল মারা গেছে এ পর্যন্ত।
আচ্ছা,
আবার নতুন করে তিরিশটার কাছাকাছি মাল এসছে প্রসেস।
আমি আপনার কাছ থেকে টিপস চাইছি, সাকসেসফুল করতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হবে এবং কি ওয়েতে করতে হবে?
দেখুন, চিকিৎসা ব্যবস্থা জানতে হয় একটু হালকা পাতলা, নাই এই দেখুন আজকে এই চিকিৎসাগুলো না করলে হয়তো সব শেষ হয়ে যেত এখানে সাধারণ রোগে।
আচ্ছা, হুম,
ঠিক আছে, রোগটা কিন্তু সাধারণ, কিন্তু কি হবে হয়তো বলতো যে এই যা ভাইরাস লেগে গেল আমার মনে হয় এই হলো, সাধারণ ফার্মাররা এটাই করে চিকিৎসার গাফিলতির জন্য, যে সাধারণ কোনো রোগেও কিন্তু সব পাখি মরে যেতে পারে।
আচ্ছা, হুম,
একটা কক্সিডিওসিস রোগ হলে পুরো পাখিটা মারা যেতে পারে,
যা ফার্মে আছে সব।
সব না হলেও নাই নাই করে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট না চিকিৎসা করলে পুরোই মারা যেতে পারে।
হুম,
ইকোলাই হলে তো বহুত মারা যায়।
আর কি কি টিপস আছে?
আর হচ্ছে সাধারণত এদের বাইরে থেকে যে মিনারেলগুলো পায়, ওই দেখুন সবাই মাটি খাওয়া শুরু করে দিয়েছে, ওই যে এই যে এদের প্রবণতাটা, মানে এরা ওদের জিনিসগুলো মিনারেল পুষ্টির জন্য মাটি, ওই জন্য দেখুন ওই যে ওই ওর ভেতরে দেখুন বালি রাখা হয় আমাদের সব।
আচ্ছা, পাত্রগুলোর মধ্যে বালি দেওয়া হয়,
হ্যাঁ, এবং বালির মধ্যে পিঙ্ক সল্ট মেশানো থাকে।
Pink salt.
হ্যাঁ, আর এটা দুদিন তিন দিন পর পর পরিবর্তন করা হয়।
আচ্ছা, হুম
ও যার যা প্রয়োজন পিঙ্ক সল্ট থেকে ও পুরো মিনারেলগুলো পাবে, ওখান থেকে মিনারেল পেয়ে ওখান থেকে পিঙ্ক সল্টে সবই হয়ে যাবে।
হুম, আচ্ছা, তাহলে আপনি কি বলবেন ইন ফিউচার যদি কেউ দেশি মুরগির ফার্মের প্ল্যান করে, এরকম ব্রিডার farm হোক বা মাংসের জন্য হোক, তো আপনি কি বলবেন তাদেরকে?
ব্রিডার farm দেখুন বাচ্চা ফোটানো ছাড়া লস, ডিম বিক্রির হ্যাঁ খাওয়ার ডিম করলে লস হবে।
শুধু খাওয়ার ডিম করলে লস হবে। তাহলে জেনে গেলেন এই farm কেউ করার চেষ্টাও করবেন না
আর যদি এটা শুধু আমরা শুধু বাচ্চা ফোটানোর উদ্দেশ্যে করা হয়েছে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মিট পারপাস।
জন্য করছেন। ওকে, সেটা প্রফিটেবল।
আর এইটা এইটা না করলে আমাদের মিটটা আসবে কোথা থেকে, এই জন্য আমাদের করা। নাই আমরা হয়তো প্রফিটের জন্য কখনো ডিমের জন্য করতাম না আশা করি।
আচ্ছা, তাহলে শুধুমাত্র বলছেন মাংস উৎপাদনের জন্য করলে সেটা হাই প্রফিটেবল হবে।
ঠিক আছে, হুম হুম হুম।
প্রফিটের স্কেলটা পার মুরগিতে কত টাকা থাকতে পারে?
আর এই মুরগির অবশ্যই বায়োসিকিউরিটি দিতে হবে। এখন আমরা দেশীয় লেভেলে অল্প মাল আছে তাই আমরা এইভাবে করছি, তাই আমরা ভয় পাচ্ছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রপার ওয়েতেই করা উচিত। যেমন আমাদের নতুন farm তৈরি হচ্ছে, ওগুলো কোনো সম্ভব নয় এইভাবে করা, কারণ যখন আপনার কুড়ি হাজার তিরিশ হাজার, সেখানে তো সোনালিরও বিডার থাকছে, কয়লারের থাকছে, প্লাস এটার থাকছে, আমরা প্রপারলি বাচ্চার সেট আপে যাচ্ছি আস্তে আস্তে আর কি।
হুম, সেখানে হবে। ওকে, তো দেশি নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন আছে, আমরা জাস্ট দেখানোর চেষ্টা করলাম একটা দেশি মুরগির ফার্ম যে ধ্রুববাবু এখানে করেছেন এবং সাড়ে তিনশো মুরগি নিয়ে একটা সুন্দর প্ল্যান করে তিনি এগোচ্ছেন। তো আপনারা যারা মনে করবেন দেশি মুরগির ফার্ম নিয়ে আরো জানতে চান,
আর আমাদের মোটামুটি আর একটা ব্যাপার, দু দু মাসের মধ্যে আমাদের এই বিডার অলরেডি তিন গুণ বেড়ে যাবে, কারণ আমার ওদিকেও মাংসের মাল তৈরি হচ্ছে, ওখান থেকেও আমাদের বিডারে রাখা হবে।
ব্রিডার রাখা হবে। আচ্ছা, মানে এই ফার্মটা আরো বড় করার প্ল্যান চলছে আপনাদের।
হ্যাঁ, একটা মানে এটা ইনিশিয়ালি স্টার্ট হলেও আস্তে আস্তে বাড়াবো ওদিক দিয়ে।
ইনিশিয়াল স্টার্ট হলেও
আর আমাদের যে বড় বিডার ফার্ম হচ্ছে সেখানে ব্রিড মেনটেন হবে আস্তে আস্তে।
হুম ওকে, না না না,
এইভাবে তো আর থাকবে না সারা জীবন, কারণ এর ভেতর থেকে সেব্রাইট আলাদা করতে হবে, ছোট মুরগিগুলোকে আলাদা করতে হবে, ন্যাকেড নেকগুলো আলাদা হবে, সব আলাদা আলাদা ঘর, আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা ভাবে তাদের রিসার্চ ডেভেলপমেন্ট চলবে ওখানে, ঠিক আছে।
যাতে ক্রস না হয়ে যায়। হুম,
সেক্ষেত্রে আমাদের সরকারি ডাক্তারবাবু থাকবে, সবকিছু তাদের দ্বারা মেনটেন করা হবে।
আচ্ছা, বাহ, একটা দারুণ পরিকল্পনা নিয়েছেন। আশা করি আপনার এই ফার্ম খুব তাড়াতাড়ি সাকসেসফুল হোক এবং আপনি আপনার যে লক্ষ্য সেই দিকে এগিয়ে যান।
হুম, আশায় তো আছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, thank you.
পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।